বলছি, এই সরস্বতী পুজো নিয়ে খুব বিতর্ক হচ্ছে, বিশেষত বিরোধীরা, শুভেন্দু অধিকারী বলছেন একটা বেনজির ঘটনা পশ্চিমবঙ্গে দেখা গেল যে পুলিশ দিয়ে র্যাব নামিয়ে পুজো হচ্ছে, এমনকি বিসর্জনের বেলাতে পুলিশ হচ্ছে।
সরস্বতী পুজো নিয়ে একেবারে একটা বিভ্রান্তিকর প্রচার চলছে, কোথাও কোনো সমস্যা নেই। একটি ধর্মের দিকে ইঙ্গিত করে বিজেপি যেটা চালাচ্ছে যে ওই ধর্মের কোনো ছাত্রনেতা পুজো করতে দিচ্ছে না, ওই ধর্মের মানুষ পুজো করতে দিচ্ছে না, সম্পূর্ণ মিথ্যা একটা কুৎসিত ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। কোনো কোনো কলেজে কি হয়, একই বিল্ডিং এ একাধিক কলেজ থাকে, সকালে, দুপুরে, সন্ধ্যায়। তো সেখানে কোথাও কোথাও এরা বলছে আমরা পুজো করব ওই জায়গায়, এরা বলছে আমরা করব ওই জায়গায়। এসব নিয়ে এই প্রাত বনাম দিবা বনাম সান্ধ্য এরম দু চারটে জায়গায় যদি এই ধরনের কিছু হয়ে থাকে, এর সঙ্গে পুজো হবে না কোনো সম্পর্ক নেই। উল্টে হচ্ছে পুজো আমরা করব এই জায়গায় করব, আর এদের বক্তব্য না আমরা ওখানটা করব। তো এর উপর এটাকে কখনো এটা এটাতে কি মানে হয় যে পুজো করতে দিচ্ছে না? কি আজব একটা সম্পূর্ণ কুৎসিত সাম্প্রদায়িক গন্ধ লাগানো বিশ্রী ন্যারেটিভ এই বিজেপি এবং বিরোধীরা তৈরি করতে চাইছে। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, কোথাও সরস্বতী পুজোয় বাধা নেই, বরং বেশি উৎসাহে কাজ করছে। এবং অন্য ধর্মে বলে যাদের ইঙ্গিত করা হচ্ছে তারাও কিন্তু পুজোর এই যে উৎসবটা এর অন্যতম সংগঠক, তারাও সরস্বতী পুজোর আয়োজন, প্রদর্শনী, কলেজে সাজানো এসবে যুক্ত। ফলে এগুলো একেবারে সর্বৈব মিথ্যা। লোককে তিলকে তাল এরকম একটা বাংলায় আছে, কিন্তু তিলটাও নেই, তালটার জন্ম দিচ্ছে এখন এই বিরোধীরা।
বলছি নদিয়ার চাপড়ায় মানে একটা মূর্তি ভাঙাকে কেন্দ্র করে গতকাল থেকে একটা গন্ডগোল হয়। শুভেন্দু অধিকারী তৃণমূলকে নিশানা করেছেন, কিন্তু দেখা গেল বিজেপির পঞ্চায়েত সদস্য সহ চারজনকে পুলিশ গ্রেফতার করেছে
দেখুন, এটা তো বারবার এই অভিযোগটা তো আসছে যে কোথাও একটা সাম্প্রদায়িক রাজনীতির প্রেক্ষাপট তৈরি করার জন্য বিজেপি বা তাদের সমর্থক কর্মী, তাদের বন্ধু বান্ধবরাই একটা অ্যাটাক করে তারপর বলছে এই অ্যাটাক হয়েছে, মন্দিরে অ্যাটাক হয়েছে, ওই হয়েছে। কখনোই অ্যাটাক কাম্য নয়। মন্দির, মসজিদ, গির্জা, প্রার্থনার জায়গা, যে যে ধর্মের পবিত্র ধর্মস্থান, কোনো আক্রমণের কোনো প্রশ্ন নেই। তৃণমূল এসবে জড়ায় না।
মূর্তি ভাঙা।
কিন্তু এই ধর্ম নিয়ে কোথায় আক্রমণ, কোথাও মূর্তি ভাঙা, এগুলো নিজেরা করে যদি তৃণমূলকে আক্রমণ করা হয় বা এলাকাটাকে অশান্ত করার চেষ্টা হয়, তো পুলিশ পুলিশের কাজ করবে।
বলছি হরিণঘাটায় আজকে পুলিশের ঘেরাটোপে প্রতিমা বিসর্জন করা হয়েছে। মানে এই শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন এই পুজোকে ঘিরে, তৃণমূল নেতারা হুমকি দিয়েছিল পুজো করতে দেবে না, এমনটা অভিযোগ করেছিল।
আমি আবার বলছি, পুজো করতে দেবে না কথাটা সম্পূর্ণ ভুল।
এটা সর্বৈব মিথ্যা। পুজো করতে দেবে না বা সরস্বতী পুজো হবে না, এই ঘটনা ঘটছে না। যে কোনো কোনো জায়গায় হয়েছে, এরা বলছে আমরা ওইখানটায় করব, ওরা বলছে আমরা ওইখানটায় করব। অর্থাৎ পুজো করতে দেব না নয়, পুজোটা হই হই করে হচ্ছে। এবার কোনো কোনো কলেজে বা কোনো কোনো জায়গায় আমরা ভেতরে করব, তোমরা বাইরে করো, আমরা একতলায় করব, তোমরা দোতলায় করো, না আমরা দোতলা না তোমরা দোতলায় যাও, এই নিয়ে কিছু দু চারটে মত পার্থক্য হয়েছে। তো তার সঙ্গে পুজো করতে দিচ্ছে না, সরস্বতী পুজো হচ্ছে না, এই ন্যারেটিভটা প্ররোচনা দেওয়ার জন্য বিজেপি তৈরি করছে, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
বলছি যোগেশ কলেজে সেখানে প্রতিমা বিসর্জন হয়ে গেছে, তার সাথেও পুলিশি প্রহরা আছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওখানে পুলিশি প্রহরাই থাকবে। আর হরিণঘাটায় বিসর্জনও পুলিশি প্রহরা থাকছে।
দেখুন, সব মিলিয়ে যদি কয়েক লক্ষ সরস্বতী পুজো বাংলায় হয়ে থাকে, তো তার মধ্যে দু থেকে তিনটিতে যদি এর সঙ্গে ওর মত পার্থক্য, তাও পুজো করা নিয়ে নয়, পুজোটা কোথায় করা, এরা বলছে আমরা এখানে করব, ওরা বলছে আমরা ওখানে করব, এই নিয়ে যদি কোথাও কোনো ঝগড়াঝাঁটি হয়ে থাকে তার জন্য পুলিশ গেছে সামলে দিয়েছে। ফলে এর সঙ্গে পুজো হতে দেওয়া হচ্ছে না, গেল গেল রব, এগুলো একেবারে তৈরি করা কৃত্রিম। আমি আবার বলছি, আগে তিল থেকে তাল হতো, এখন শূন্য থেকেই তাল আসছে, ম্যাজিকের মতো, হাত ঘুরিয়ে তাল, তিল থেকেও তাল আর হচ্ছে না, এখন শূন্য থেকে তাল, গল্প তৈরি হচ্ছে। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
আর আজকে টালিগঞ্জে একটা টালিগঞ্জে একটা সমস্যা তৈরি হয়েছে, হ্যাঁ কি বলবেন পরিচালকদের সঙ্গে এর?
না, ওটা তো সেই শিল্পের সমস্যা, ওই শিল্পের সমস্যা।
হুম বলো,
ওখানে যারা আছেন, যারা ওই ধরনের সংগঠনগুলির সঙ্গে যুক্ত, তারাও দায়িত্বশীল, যারা ছবি তৈরি করেন প্রত্যেকেই দায়িত্বশীল। কোনো কোনো বিষয় যদি কোনো নিয়ম নীতি রীতি নিয়ে কোনো মতপার্থক্য থাকে, তারা আলোচনা করে মিটিয়ে নেবেন।
আর কি আছে? আমার আরো আছে।
দাদা, বেলেঘাটায় এক তৃণমূল কর্মীকে না পেয়ে তার পরিবারের লোকজনের উপর হামলা, অভিযোগের তীর রাজু নস্করের দিকে।
ওটা তো ওটা মানে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নেই।
রাজুবাবু বলেছেন যে ওটা পারিবারিক।
যেটুকু শুনেছি যে একটা কার কাকা ভাইপোর গন্ডগোল নাকি, এখন কার ব্যক্তিগত গন্ডগোল, কার বাড়ির গন্ডগোল, কার পাড়ার গন্ডগোল, মদনদা যে যে বিষয়গুলো নিয়ে বলেছেন সেগুলোর জুরিসডিকশন আরো সিনিয়রদের কাছে, তো সেখানে আমি খামোখা মন্তব্য করতে যাব কেন? তার মধ্যে দেখলাম আবার তিনি একটা চিঠিও দিয়েছেন, সাংগঠনিক বিষয়, ফলে এসব নিয়ে কোনো মন্তব্যই করব না।
বলছি মহাকুম্ভে আবার নতুন করে দুর্ঘটনা ঘটেছে যে বসন্ত পঞ্চমীর পুণ্যস্নানের দিন বেলুন ফেটে আগুনে ঝলসে গেলেন।
হ্যাঁ, মহাকুম্ভে আবার একটি দুর্ঘটনা ঘটেছে এবং তাতে সেই বেলুন ফেটে তাতে ঝলসে মারা গিয়েছেন পাঁচ ছজন, এরকম খবর এসেছে। অত্যন্ত উদ্বেগজনক। এবং মহাকুম্ভে যা দেখা যাচ্ছে, পরিকল্পনার অভাব, মনিটরিং এর অভাব, নজরদারির অভাব, ক্রাইসিস ম্যানেজমেন্টের অভাব, গোটা জিনিসটায় পর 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 কখনো আগুন লাগছে একাধিকবার, কখনো বেলুন ফেটে সেখানে যাত্রী মারা যাচ্ছেন, পুণ্যার্থী মারা যাচ্ছেন, কখনো দেখা যাচ্ছে পদপিষ্ট, কখনো দেখা যাচ্ছে তথ্য সংখ্যা চেপে দেয়া, কখনো দেখা যাচ্ছে আরো একাধিক জায়গাতে হয়তো পদপিষ্ট হয়েছে, সেই খবর ঠিকভাবে সামনে আসছে না, কখনো দেখা যাচ্ছে মৃতদের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, কোথাও দেখা যাচ্ছে পোস্টমর্টেম হচ্ছে না। একটা চূড়ান্ত অরাজক পরিস্থিতি, অব্যবস্থা, বিপজ্জনক জায়গায় রয়েছে এই কুম্ভ মেলা।
বলছি বাঁকুড়ার একটা জায়গায়, বীরভূমে, কুচবিহারে বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে যে হেডমাস্টার মশাইরা সরস্বতী পুজো মানে করছেন না, প্রতিবাদে গ্রামবাসীরা ঘেরাও করছে, নিজেরাই সরস্বতী এনে পুজো করছে। মানে এইটা তো আমাদের কালচারের অঙ্গ না, এটা হচ্ছে কি করে?
তিন তিনটে জায়গায়।
এটা একেবারেই বলতে পারবো না, মানে এখন সেটা সেই সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়। এবং সরস্বতী নিশ্চিতভাবেই সরস্বতী পুজো, যারা সরস্বতী পুজো করতে চান হই হই করে করছেন, করেছেন, তো ফলে বাকি কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব কিছু নিয়ম কানুন আছে, কিছু কিছু জায়গায় দেখা যায় ভেতরে করা যায় না, সেটা আবার গেটে করতে হয়, সেগুলো ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে। আবার মানে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের মতো একটা রীতিতে করেন, তাদের ম্যানেজমেন্ট বা তাদের মালিকানা কাদের এর উপর ডিপেন্ড করে। কিন্তু যেখানে সরস্বতী পুজো করার ইচ্ছা ছাত্রছাত্রীদের, তারা সবাই মিলে হৈ হৈ করে করছে। এবার কেউ কোনো জায়গায় এখানে করব ওখানে করব বলে একটু ঝগড়া হয়েছে, কোথাও ভেতরে না করে গেটে করছেন, কেউ হয়তো আবার ভেতরে করছেন, আর একটা আয়োজক কেউ সে আবার গেটে করছে, এই ধরনের কিছু ঘটনা ঘটছে।
বলছি যে সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে, সেটা নিয়ে অনেকদিন ধরেই একটা অনেক বিভিন্ন মহল সরব। সম্প্রতি একটা ঘটনা যেটা দেখা যাচ্ছে যে বীরভূমের গুরুকুল নাট্য আশ্রমে বাংলাদেশি দম্পতি তাদের সন্তানকে নিয়ে এসেছেন মুখে ভাত দেওয়ানোর জন্য।
তো এটা সম্পূর্ণ একটা যে বিষয়, সেটা স্থানীয় প্রশাসন বা সকলে দেখছেন। সবকিছুর একটা যেমন আইন কানুনের দিক আছে, আবার একটা ক্ষেত্র বিশেষে মানবিক ব্যাপার থাকে, ফলে সবটা না জেনে শুনে এর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করতে চাই না। নিশ্চয়ই স্থানীয় নাগরিকরা, স্থানীয় প্রশাসন, তারা যেটা ভালো মনে করবেন দেখছেন,
বলছি আজকে সিবিআই কোর্ট জানিয়ে দিল যে আগামীকাল আরজিকর মামলার চার্জ গঠন করতে হবে, কোনোভাবে দেরি করা যাবে না।
আইনের বিষয়। কিন্তু কোর্টের ব্যাপার মানে লিগালি যা হওয়ার কোর্ট যেটা বলবেন তো সেটাই করবেন। তো কোর্ট যদি এজেন্সিকে কোনো একটা ইনস্ট্রাকশন দিয়ে দেন, তাহলে এজেন্সি নিশ্চয়ই সেইভাবেই কাজ করবেন। এবং কোর্ট যেটা বিষয়, সেখানে রাজনৈতিক কোনো মন্তব্যের কোনো অবকাশই নেই, কোনো মন্তব্যই করব না।
গোসাবায় আবার একটা খুন ধর্ষণের ঘটনা ঘটেছে, মানে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
আচ্ছা, অযোধ্যায় দাবি এক কি দফা এক, যোগী আদিত্যনাথের পদত্যাগ তো শোনা গেল না। অযোধ্যায় যেটা নাকি রাম মন্দিরের জায়গা, রামরাজ্যের মডেলের ভরকেন্দ্র, সেখানে যেভাবে ধর্ষণ এবং খুন হলো, তা দাবি এক, দফা এক, যোগীর এবার পদত্যাগ, কই শোনা গেল না তো? তাহলে কি বেছে বেছে হয়? যখন এই কুৎসিত ক্রাইমগুলো হয় তখন বাংলায় হলে ব্রেকিং নিউজ, বাংলায় হলে বিক্ষোভ, আর যখন উত্তরপ্রদেশ থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হচ্ছে সামাজিক অপরাধ, খারাপ জিনিস, তার প্রতিবাদ আমরা, আমাদের মুখ্যমন্ত্রী শুধু প্রতিবাদ করে না, তার ফাঁসি চায়। আমাদের মুখ্যমন্ত্রী শুধু প্রতিবাদ করেন না, ফাঁসি চান, অপরাজিতা বিল এনেছেন। ফলে এই ধরনের কুৎসিত পৈশাচিক বিকৃত ঘটনা যদি ঘটে থাকে আমরা কড়া নিন্দা করছি এবং সেগুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে। কিন্তু অযোধ্যা যেটা নাকি রামরাজ্যের মডেল, সেখানে যে ভয়ঙ্কর ধর্ষণ এবং খুন হয়েছে, তাহলে দাবি এক দফা সিনিয়র নেতা তিনি যে বিষয়গুলো বলেছেন তার জুরিসডিকশনটা আরো, বিবেচনাটা আরো সিনিয়র নেতৃত্বের। ফলে এখানে আমার কোনো বক্তব্যই নেই। তার উপর দেখলাম আবার চিঠিও একটা দিয়েছেন ইত্যাদি। ফলে এর বাইরে দলের ব্যাপার, সংগঠনের ব্যাপার, এর বাইরে কোনো একটি শব্দও বলবো না।
আপনার কি মনে হয় উনি ঠিক বলেছেন?
কুণাল দাস, কুণাল দাস সাম্প্রতিককালে দেখা গেছে যে দলের দুজন বিধায়ক বেফাস মন্তব্যের জন্য দল তাদের শোকজ করেছে। তা মদন মিত্রের যে মন্তব্য তো তাদেরকে অনেকটা ছাড়িয়ে গেছে, দলের কি শোকজ করা উচিত বা ব্যবস্থা নেওয়া উচিত?
এটা তো দলের অভ্যন্তরীণ ব্যাপার, দলের সাংগঠনিক ব্যাপার, দলের নেতৃত্ব ঠিক করবেন। এটা তো মুখপাত্র এ বিষয়ে কোনো প্রকাশ্যে কিছু বলতে পারেন
বলছি, আপনি কি মনে করেন উনি ঠিক বলেছেন?
না। এটা কোনো ব্যক্তির ঠিক বেঠিকের উপর বিষয় নয়। এটা যেটা বলেছেন সেটা সেটা নিয়ে বলার বা বিবেচনা করার সাংগঠনিকভাবে জুরিসডিকশনটা আমার নয়, এটা মদনদা সিনিয়র। আবার যা বিষয় মদনদা বলেছেন সেটা বিবেচনার এখতিয়ারটা আরো সিনিয়রদের। ফলে এখানে মুখপাত্র কোনো প্রকাশ্য কমেন্ট করতে পারে না, এটা সাংগঠনিক বিষয়,
তবে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে কি ঠিক করেনি? ঠিক করেছে। সঙ্গে সঙ্গে ব্যাপারটা মিটিয়ে নিয়েছিলেন ব্যাপারটা।
সেটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। যিনি বলেছেন এবং যিনি কোনো চিঠি দিয়েছেন তিনি বলতে পারবেন, এই নিয়ে দলের তরফে কোনো মন্তব্য নেই।
মদন মিত্রের ক্ষেত্রে কি নরম তৃণমূল? মানে কারণ হচ্ছে এইভাবে কথা বলার পরেও মদন মিত্রের ব্যাপারে আপনি সব।
না, আমার একটাই বক্তব্য যে যে বিষয়গুলো আমি, মদনদা অনেক সিনিয়র এবং মদনদা যে বিষয়গুলো বলেছেন সেটা বিবেচনার কোনো এখতিয়ার আমার নেই বা কোনো মুখপাত্রের নেই, সেটা আরো আরো সিনিয়রদের জুরিসডিকশনে পড়ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কোনো এই বিষয়ে কোনো মন্তব্যই করব না।
বলছি আজকে কলকাতা পুরসভার সামনে প্রাক্তন মেয়র বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে এই বাড়ি ভাঙার, বাড়ি হেলে যাওয়ার প্রতিবাদ সভা হচ্ছে। বিকাশ ভট্টাচার্য পুরসভার প্রাক্তন মেয়র।
আরে বিকাশ ভট্টাচার্য কলকাতা পুরসভার প্রত্যাখ্যাত মেয়র, তিনি আগে ব্যাখ্যা দিন সিপিএম জমানায় শিবালিকটা পড়ে গেছিল কেন? শিবালিক পড়ে গেছিল, যারা মারা গেছিলেন হিসাব দিক বিকাশ ভট্টাচার্য। শিবালিক ভেঙে গেল, আর দূরক সিপিএম তো নানাভাবে বাড়ি ভাঙা দেখিয়েছে, রেকর্ড। শিবালিক তো বহুতল বাড়ি ভেঙে গেল, সিপিএম এর বন্ধু প্রমোটার। আর তারপরে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি ব্লাস্টে গোটা বাড়ি উড়ে গেল, জঙ্গিদের পুস্ত সিপিএম, রশিদ খানের বাড়ি। তো বিকাশ ভট্টাচার্য এইগুলো নিয়ে বলুন। যান না, কলকাতা এখনো এমন বাড়ি আছে যেগুলো সেই বাম জমানা থেকে তৈরি হওয়ার পর থেকে এইভাবে বহুতল বাড়ি হেলে জুড়ে আছে, তো সেগুলো গিয়ে ব্যাখ্যা দিন। বিকাশ ভট্টাচার্যরা নাটক করতে নেমেছে।
বলছি একটা ওভারঅল মানে সরস্বতী পুজো নিয়ে একটা প্রশ্ন, যে একটা পশ্চিমবঙ্গে একটা বেনজির ছবি দেখলো যে কোথাও পুলিশ দিয়ে,
আসতেছে
সরস্বতী পুজো নিয়ে ওভারঅল যদি বলতে হয় তাহলে সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ধারতি দেবী নমস্তে। এই তো ওভারঅল।
না আমি বলছি যে ধরুন পুলিশ নামিয়ে পুজো হচ্ছে, র্যাব নামিয়ে পুজো হচ্ছে, বিসর্জনে পুলিশ, মূর্তি ভাঙার অভিযোগ।
এগুলো সব, এগুলো কিছু এইসব একটা এক লাখ সরস্বতী পুজোর মধ্যে কোথায় দুটো ছেলে মেয়ে একটুখানি ঝগড়া করেছে, এ বলছে আমি ওখানটা প্যান্ডেল করব, ও বলছে তোমরা দোতলায় যাও আমরা ওখানটা করব। কেউ গেছে, পুলিশ এসছে। এর সঙ্গে সরস্বতী পুজোর কোথাও কোনো সম্পর্ক নেই, মানে সরস্বতী পুজোর বাধা টাধার কোথাও কোনো সম্পর্ক নেই, বরং হই হই করে পুজো হচ্ছে বলেই তো এটা। যদি পুজো কম হতো, যদি পুজো না হতো তাহলে তো এটা নয়। এটা তো হচ্ছে দুপক্ষই বলছে আমি ওই জায়গাটা করব, অমুক হচ্ছে ওই জায়গাটা করব। এই তো একটা সময় বাবাদের কাছ থেকে শুনেছি যে সরস্বতী পুজোর বিসর্জনে আরজিকর আর মেডিকেলে স্টুডেন্টদের মধ্যে হেদুয়ার মোড়ে নিয়মিত প্রত্যেক বছর মারামারি হতো, কারা আগে যাবে আর এরা গিয়ে কারা ব্লক করবে। তো সেই সময় এত ফেসবুক, টুইটার, ছবি, ক্যামেরা এসব ছিল না বলে হয়নি। এগুলো তো সব ফিফটি সিক্সটিজ এর বিষয়।
এই বেলেঘাটাটা বললো, বেলেঘাটা রাজু নস্কর, রাজু নস্কর।
হ্যাঁ, ওভারঅল বলে দিয়েছেন, বাকিটা।
ওভারঅল বলে দিয়েছে না।